হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমার ছুটি ছিল, তাই ছুটির দিনে ভাবলাম সকালবেলা আজকে একটু রুটি বানাই। এই যে আটা সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে রুটি বানালে খেতে কিন্তু ভালো লাগে, আর রুটিটাও সফট হয়। এটা এখন কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর এই পাশে আমি কড়াইতে তেল আর শুকনো মরিচ দিয়েছি, এর ভিতরে কয়েকটা জিরা দিয়ে দেবো এখন, আর দিয়ে দেবো এর ভিতরে পেঁয়াজ। আর পেঁয়াজটা ভালো করে ভাজা হলে এর ভিতরে দিয়ে দিব তেজপাতা, আর এই যে ডালগুলো দিয়ে দিব, আর ডাল রান্না করব। আর এই ডালটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, রুটি দিয়ে আর মুসুরির ডাল ঘন করে রান্না করলে এটা আমার খুব প্রিয় একটা খাবার, তাই এই খাবারটা আজকে রান্না করছি। ডালটা একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব, তারপরে এর ভিতরে দিয়ে দিব হলুদ আর লবণ দিয়ে দিব, পরিমাণ মতোই দিয়েছি লবণ, আমার যতটুকু লাগবে। এখন এর ভিতরে দিয়ে দিব জল, আর জল দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে এই যে রান্না করেছি। আর এই যে দেখেন ডালটা প্রায় হয়ে গিয়েছে। এখন এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, আর দিয়েছি একটু জিরার গুঁড়া। আর জিরার গুঁড়াটা না দিলেও হয়, আমি একটু দিয়েছি যাতে খেতে একটু ভালো লাগে তাই দিয়েছি। আমার ডালটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, এখন এটা ঢেকে রেখে দিব। আর এই পাশে আমি এই যে রুটিগুলো এখন ভালো করে আমি মথে নিয়েছি, আর এই যেগুলো এখন বেলে নিচ্ছি। আর রুটি বেলতে কিন্তু ভালো লাগে না, আর রুটি বেলতে অনেক কষ্ট। আর রুটি মেকারও আছে আমার, কিন্তু রুটি মেকারও আমার ভালো লাগে না বানাতে, তাই এই যে হাতেই বানিয়ে নিচ্ছি। আজকে অনেকগুলো রুটি বানিয়েছি, প্রায় 15টার মতো রুটি বানিয়েছি, আরও কয়েকটা রেখে দিব। আর যেগুলো আমাদের লাগবে সেগুলো আজকে ভাজবো, আর বাকিগুলো আগামী দিন খাওয়া যাবে, তাই রেখে দিয়েছি। বাবুর অনেক পছন্দ রুটি, তাই তার জন্য রেখে দিয়েছি বানিয়ে। এখন রুটিগুলো আমি এই যে এক এক করে সবগুলো বেলে নিয়েছি, আর এই যে এখন ভেজে নিচ্ছি। রুটি খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু রুটি বানানোর জন্য খাওয়া হয় না, কারণ অফিস খোলা থাকলে তো আর রুটি বানানোর টাইমও থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্না করে আমার অফিসে যেতে হয়, তাই আর রুটি বানানো হয় না। যেদিন ছুটি থাকে সেদিন মাঝে মধ্যে বানিয়ে খাই, মানে ইচ্ছা খুশি, ইচ্ছে হলে বানাই, না ইচ্ছা হলে বানাই না। আর এই যে দেখেন আমার রুটিগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছে, অনেক সুন্দর হয়েছে আমার রুটিগুলো। রুটিগুলো এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে এখন তাদের জন্য, তিনজনের জন্য তিনটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, এই যে সেগুলো এখন ভেজে নিচ্ছি। আমার ডিম ভাজি খেতে ভালো লাগে না, তাও ওদের আবার বাবু, বাবুর বাবা, তারা আবার ডিম ভাজি খেতে খুব পছন্দ করে, তাই ওনাদের জন্য এই যে তিনটা ডিম ভেজে নিয়েছি। আর এই যে বাবুর জন্য প্লেট সাজাচ্ছি, সে এভাবে সাজিয়ে দিলে খেতে খুব পছন্দ করে, সে অনেক খুশি হয়, তাই এই যে এভাবে সাজিয়ে দেই তাকে খাবার, আমি প্রায় প্রতিদিনই দেই। এখন এই যে সে বলতেছে, মা তুমি একটু খেয়ে নাও। সে এরকমই করে, সে কোনো কিছু দেওয়ার আগে বলে মা তুমি একটু খাও তারপর আমি খাবো, না খেলে আবার সে খুব রাগ হয়, তাই তার জন্য আমার খেতে হয়। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, বাই।